হাই বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকম করব, ব্লগটা। তা সবাই ভালো আছো তো? মাঠে ঘাস তুলতে এলাম, এসে একটা ভিডিও ভাবলাম ব্লগটা মাঠে ব্লগটা বানাই।
ঘাসটা দেখা কি ঘাস তুলি।
আমাদের জীবনে কষ্ট দুঃখ কীভাবে আমাদের লাইফটা কাটে তাই নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? আমি তো কালকে ব্লগে বলেছিলাম যে আমি ইউটিউবে ভিউজ লাইক কমেন্ট তো পড়েই না, তা না পড়ুক, তোমাদেরকে পেয়ে একটাই আমি খুশি যে মনের কথা, দুঃখের কথা, কষ্টের কথা শেয়ার করতে পারি, এটাই আমার কাছে অনেক, আর কিচ্ছু না। তোমরা ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা একটু দেখো। দেখো বন্ধুরা, আমাদের এখানটায় মেয়েরা বলো বউরা বলো কত কষ্ট করে কিভাবে মানুষ মানে কিভাবে দুটো বাচ্চাদের মুখে ভাত তুলে দেয়, কিভাবে সংসার চালায়, অনেক অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করতে হয়। এখানে পরিস্থিতি একদম ভালো না। এই ঘাস তুলি আমরা, ঘাস তুলি সেই সকালে আসি, আর 6টাতে বাসি কাজ সেরে এসে আবার 12টার মধ্যে বাড়ি চলে যাই। 12টার মধ্যে বাড়ি গিয়ে করি, আবার ফের 3টের সময় ঘাস তুলতে আসি, 3টের সময় ঘাস তুলতে আসি, এসে আবার 5টা অবধি চলে যায় বাড়িতে।
আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, এখন কি করে চলবে সংসার? আর দু তিনটে ছেলে পুলে, বুঝেছো? আর এই ঘাস তুলে ধান চাষ করেছিলাম, সব মাটিতে এসে ধানগুলো সব জলে নষ্ট হয়ে গেছে, কলা হয়ে গেছে।
ভালো কথা বলছি।
এবার এই ঘাস তুলতেছি, আবার 20 টাকা কিলো বলতে যে কী করে কী করি বলো দিন আমরা এখন।
20 টাকা কিলো।
আবার বলো দাদুদের দাম কমে গেছে,
দাম তো সে কম দিচ্ছে, এখন কি করি বলো,
কি করে চলবে?
কি করবো আমরা তাই বলো। তাছাড়া আর আমরা তো কোনো কাজ জানি না,
আমাদের এখানে কোনো সুযোগ সুবিধাও নেই।
সুযোগ সুবিধা নিয়ে আর কি করবো বলো দিন এখন।
কোনো কাজ নেই। দেখে নাও লোক কি লোক করে আসে।
বন্ধুরা শুনতে পাচ্ছ, সারাদিন কষ্ট করে এই ঘাস তুলে নিয়ে গিয়ে আবার শুকাতে হয়, শুকালে শুকিয়ে গিয়ে 1 কিলো ঘাসের দাম 20 টাকা। আমাদের এখানে শুধু কষ্ট বা আমাদের এখানে দুঃখ কষ্ট তা বলছি না, এরকম গ্রাম এরকম পরিস্থিতি আরও হাজার হাজার গ্রামে আছে, হাজার হাজার কোটি কোটি মানুষের এরকম কষ্ট দুঃখ আছে। কি বলবো আর বন্ধু বলো, আমাদের এইভাবেই লাইফটা কাটে, এটাই আমাদের জীবন। তা মনে আমাদের মতো মেয়েদের, আর সাধারণ বাড়ির মেয়েদের বলো বউদের বলো, কষ্ট দুঃখ শেয়ার করার মতো কোনো জায়গাই নেই, আমাদের দুঃখ শোনার মতো কোনো জায়গা নেই বা কাউকে বলার মতো কোনো জায়গা নেই। তা আমি একটাই তা বলতে চাই, তোমাদেরকে পেয়ে বা তোমাদের কাছে সব কিছু মনের কথা শেয়ার করতে পেরে, গল্প করতে পেরে আমি অনেক অনেক খুশি।
পারলে তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, প্লিজ প্লিজ ভিডিওটা একটু দেখো। আর লাইক কমেন্ট ভিউজ তো পড়বেই না, বাদ দাও, তোমরা দেখো বন্ধু, একটু ভিডিওটা দেখো, মন দিয়ে দেখো। আমি হাত জোর করে বলছি, ভিডিওটা দেখো। আর পারলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আজকে আর কিছু বললাম না, ভিডিওটা বেশি বড় করলাম না। Tata, bye bye.